একজন মা সন্তানকে সময় দেবে, সন্তানের সাথে খেলবে, সন্তান প্রফুল্ল মনে খেলাধুলা শেষ করে পড়তে যাবে, মনটা ভালো থাকবে, এটা কিন্তু মার জন্য ঠিক আছে। কিন্তু বিষয় হয়ে দাঁড়িয়েছে মা খেলেছেন সেটাও ঠিক আছে, মা সন্তানের সাথে ক্রিকেট খেলেছেন সেটাও ঠিক আছে, কিন্তু বিষয় দাঁড়িয়েছে যে মা উন্মুক্ত মাঠে, খোলা মাঠে সন্তানের সাথে পল্টনের মতো একটা জায়গায়, জনবহুল একটা জায়গায় খেলাধুলা করেছেন, আসলে সন্তানের সাথে খেলেছেন, এটাই প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা অবগত আছেন পল্টনে খেলার মাঠে একজন মুসলিম মা খাস পর্দা করে তার সন্তানের সাথে ব্যাট হাতে নিয়ে ক্রিকেট খেলতে মাঠে নেমেছিলেন। সোশ্যাল মিডিয়াকে এইটা নাড়া দিয়েছে, এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। কেউ এর বিপক্ষে কথা বলছেন, কেউ বা পক্ষে সমর্থন দিচ্ছেন। আসলে ইসলাম কি বলে? পক্ষে এবং বিপক্ষে দু ধরনের কথাই আছে। ইসলাম কি বলে এই সম্পর্কে আমাদের জানা বিশেষ প্রয়োজন। ইসলামিক স্কলার যারা আছেন এই বিষয় নিয়ে আজকে যে ধরনের মন্তব্য করেছেন আমরা সে বিষয়গুলো জানব। আমরা দেখেছি যখন একজন মা ব্যাট হাতে নিয়ে তার সন্তান বল করছে, তখন মাটা সেই ব্যাট দিয়ে সন্তানের সেই বলে আঘাত করছেন। এতে সন্তান প্রফুল্ল হৃদয় নিয়ে, মা যখন আউট হয়ে গেছে, প্রফুল্ল হৃদয় নিয়ে মার দিকে এগিয়ে আসছিলেন, মাও হাত উঁচু করে সন্তানের দিকে এগিয়ে আসছে। এই যে আনন্দ ঘন মুহূর্ত, এই যে সুন্দর একটা দৃশ্য, এটা কিন্তু মেজরিটি পার্সেন্ট মানুষ যারা ভালোভাবে সমর্থন দিয়েছেন। যেই সময়ে একটা ছেলে তার প্রতিবেশী কোনো বন্ধুদের সাথে ঘুরতে গেলে ইয়াবায় আসক্ত হচ্ছে অথবা ডিভাইসের মাঝে সে আবদ্ধ হয়ে যাচ্ছে, সে ছোট্ট একটা কম্পিউটারের ভিতরে তার নিজেকে আবদ্ধ করে ফেলছে, মোবাইলের ভিতরে আবদ্ধ করে ফেলছে নিজেকে, এখান থেকে বেরিয়ে এসে যে সুন্দরভাবে একটু খেলাধুলা করবে সেই ধরনের পরিবেশ কিন্তু আজকে সন্তানরা পাচ্ছে না। আর যদি অন্য কোনো বন্ধুদের সাথে ঘুরতেও যায়, সেখানেও গিয়ে তারা হয়তো বিভিন্ন ধরনের খারাপ ছেলেদের সাথে মিশছে, ইয়াবা আসক্ত হচ্ছে, ড্রাগ নিচ্ছে, এরকম একটা সিচুয়েশন আমরা কিন্তু লক্ষ্য করছি। সেখান থেকে বাবা এবং মা যদি সন্তানকে সময় দেয়, এটাই কিন্তু সবচেয়ে উত্তম হবে তার সন্তান বেড়ে ওঠার ক্ষেত্রে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন আদরের নাতি ছিলেন, ইমাম হাসান এবং হুসাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নানা ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মতো করে সুন্দর করে মাটিতে হাঁটতে থাকতেন, আর পিঠের উপরে হাসান এবং হুসাইন উঠে বলতো, এই ঘোড়া এগিয়ে যাও, এই ঘোড়া এগিয়ে যাও। কত সুন্দর দৃশ্য ছিল। নানা হয়ে নাতিকে কত সময় দিতেন, আমরা কিন্তু দেখেছি এইভাবে পরিবারের ভিতরে সময় দিতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আজকে সমাজে দেখা যাচ্ছে বাবা আছে ব্যবসা নিয়ে ব্যস্ত, বাবা আছে অফিস নিয়ে ব্যস্ত, মা আছে চাকরি নিয়ে ব্যস্ত, সন্তানদেরকে সময় দিতে চাচ্ছে না, সন্তানদেরকে সময় দিতে পারতেছে না, তারা ব্যর্থ। আর এ কারণে সন্তানগুলো কিন্তু ধীরে ধীরে তারা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম খেলাধুলার জন্য যে ধরনের খেলাধুলাগুলো ইসলাম সমর্থন করে, সেই ধরনের খেলাধুলা করলে স্বাস্থ্য কিন্তু ঠিক থাকবে, এটা কিন্তু ইসলাম সমর্থন করে। কিন্তু আমাদের আজকে সেই মুসলিম মাটি যে কাজটি করেছেন, এটা আসলে ইসলামের দৃষ্টিতে ভালো হয়েছে না খারাপ হয়েছে, এটি আসলে বিষয়। একজন মা সন্তানকে সময় দেবে, সন্তানের সাথে খেলবে, সন্তান প্রফুল্ল মনে খেলাধুলা শেষ করে পড়তে যাবে, মনটা ভালো থাকবে, এটা কিন্তু মার জন্য ঠিক আছে। কিন্তু বিষয় হয়ে দাঁড়িয়েছে, মা খেলেছেন সেটাও ঠিক আছে, মা সন্তানের সাথে ক্রিকেট খেলেছেন সেটাও ঠিক আছে, কিন্তু বিষয় দাঁড়িয়েছে যে মা উন্মুক্ত মাঠে, খোলা মাঠে সন্তানের সাথে পল্টনের মতো একটা জায়গায়, জনবহুল একটা জায়গায় খেলাধুলা করেছেন, আসলে সন্তানের সাথে খেলেছেন, এটাই প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। বোরকা পরিহিতা অবস্থায় এইভাবে একজন মা অবশ্যই এটা ঠিক করেন নাই, কারণ একজন বাবা সন্তানের জন্য যে দায়িত্বগুলো পালন করবেন, মা কিন্তু সেই দায়িত্বগুলো পালন করবে না। বাবা সন্তানকে নিয়ে মাঠে যাবেন, হাটে যাবেন, বাজারে যাবেন, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় খোলা মাঠে বাবা খেলতে পারেন, সেটা কিন্তু ঠিক আছে। কিন্তু একজন মা হয়ে ব্যাট হাতে নিয়ে বোরকা পরে দৌড়াদৌড়ি করবে, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। একজন মা পর্দা করে সবই করতে পারবেন, কিন্তু তারপরেও কিছু কিছু বিষয় কিন্তু প্রতিবন্ধকতা রয়েছে। একজন মা বোরকা পরে যেভাবে খেলেছেন, এটা কিন্তু অনেক ইসলামিক স্কলার যারা বলেছেন এটা সঠিক হয় নাই। তো আসলে বোরকা পরলেই যে পরে সব করা যাবে তা কিন্তু না। এজন্য আসুন আমরা যেন এই বিষয় নিয়ে যারা অনেকেই বিভিন্ন রকম খারাপ মন্তব্য করছেন, কিছু তো আছেন যে তাহলে বোরকা পরে মনে হয় সবই করা যাবে না, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াকে ভারী করার প্রয়োজন নেই। যারা আছেন বামপন্থী, রামপন্থী, হিন্দুত্ববাদকে যারা প্রতিষ্ঠা করতে চান, আজকে কিন্তু তাদের মনের ভিতরে এটা খুব ভালোই লেগেছে যে বাহ, মুসলমান নারী দেখায় দিল যে তাহলে নারী স্বাধীনতার নামে আরো অনেক কিছু করা যেতে পারে। তো আসুন আমরা সঠিক ইসলামটাকে বোঝার চেষ্টা করি, ইসলাম আমরা জেনে বুঝে আমল করার চেষ্টা করি। তো এখান থেকে আমরা যা শিক্ষা পেলাম, কোন মা এভাবে খোলা মাঠে এসে ক্রিকেট খেলবে, এটা এই দিকটা সবাই কিছু মহল কিন্তু ভালোভাবে নেয় নাই। তো এটা ইসলামের দৃষ্টিতেও আসলে খোলা মাঠে এটা আসলে সঠিক হয় নাই। যদি ঘরোয়া পরিবেশে হতো তাহলে সেটা কিন্তু সঠিক ছিল। আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।